আসসালামু আলাইকুম সম্মানিত গুরু ভাইরা, সবাই কেমন আছেন? দেখুন, একটা বাঙালি হোটেল খুঁজতে যাচ্ছি, প্রায় 2 কিলোমিটার হাঁটে হাঁটে এখন এই ওভার ব্রিজের উপরে, তারপর থেকে মোটরসাইকেল চালাই ওভার ব্রিজের উপরে। ওইদিকে আছে রাস্তার ওই পারে হোটেল। এখন হোটেলে যাচ্ছি হাঁটে হেঁটে, দেখুন অনেক দূরে হোটেল। এই ওভার ব্রিজ উঠতে হবে প্রথমে, এই ওভার ব্রিজ দিয়েও ওই পারে যেতে হবে, তারপরে হোটেল পাওয়া যাবে। তো দেখুন, ভিডিওটা ভালো লাগবে। আমি আছি দাম্মামে গাড়ি, আজকে আমার গাড়িটা, যে গাড়িটা কিনছি সেটা ডেলিভারি দেবো সন্ধ্যা 4টা বাজে। ওই দেখেন, ওভার ব্রিজ দিয়ে মোটরসাইকেল বাইর হয় সন্ধ্যা 4টায়। আমার গাড়ি, এই দেখেন, এটা ওভার ব্রিজ দিয়ে যাচ্ছে। দেখুন, ওভার ব্রিজে মোটরসাইকেল পার হওয়ার জন্য গাড়ি, মানে আমি ওই পারে যাবো রাস্তার। ভাত খাওয়ার জন্য প্রায় 2 কিলোমিটার হেঁটে হেঁটে যাচ্ছি, 2 কিলোমিটার রাস্তা। এখানে যেখানে এখানে হোটেল পাওয়া যায় না। দেখুন, ডবল এদিক দিয়ে গাড়ি যাবে, নামবে, এদিক দিয়ে মানুষ হাঁটবে। কি সুন্দর করে প্ল্যান করে দিছে। আমি যাবো এখন রাস্তার ওই পারে, ওই লাল বিল্ডিংয়ের পাশে যাব। প্রচুর গরম পড়তেছে, তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি, কি করবো। ওই পারে, ওই ওভার ব্রিজ দিয়ে ওই পারে যেতে হবে। দেখেন। আলহামদুলিল্লাহ। গাড়ি পার হওয়ার রাস্তা। কত সুন্দর রাস্তাঘাট। এই ওভার ব্রিজটা পার হয়ে আর 1 কিলোমিটার হাঁটে যেতে হবে কমসে কম। দেখুন, ওভার ব্রিজটা খুব সুন্দর একটা দৃশ্য। দেখেন, দেখেন, এখানে কোনো রাস্তা পার হওয়ার গাড়ি নেই। এদিকে যাবে, এদিকে, এদিকে যাবে, ওখানে এদিকে যাবে, সামনে দিয়ে দেখেন। সে ভালো লাগবে। দেখুন, কি জোস ব্রিজটা। দেখুন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
চাওয়ার মতো ভিডিও, একটা দৃশ্য, চাওয়ার মতো দৃশ্য। দেখতে পারেন। কত সুন্দর জায়গা। অনেক সুন্দর একটা ভিডিও। হাজার হাজার গাড়ি। আবার একটা ব্রিজে দুইজন তিনজন মানুষ যাচ্ছে, আমরা কোনো মানুষজন নেই এখানে। দেখছেন রাস্তাঘাটের অবস্থা।